সিএনজির ধাক্কায় শেখ কামাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের এক শিক্ষার্থী আ/হ/ত। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
দাবি নিয়ে তালবাহানা, আমার ভাইয়ের কিছু হলে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। গাড়ি ঘোড়া চলবে না রে, আমার ভাইয়ের রক্ত।
শেখ কামাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের চতুর্থ ব্যাচের শিক্ষার্থী মোহাম্মদ সৈকত আহমেদ Jhenaidah মাগুরা মহাসড়কে মধুপুর বাজারের পাশে শেখ কামাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে থেকে বৃহস্পতিবার আনুমানিক সন্ধ্যা 7টা 30 মিনিটের দিকে রাস্তা পারাপার হওয়ার সময় দ্রুত গতিতে একটি সিএনজি তাকে ধাক্কা দিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। সেই ঘটনাকে সূত্র করে শিক্ষার্থীরা তাদের নিরাপত্তার জন্য রাস্তা অবরোধ করে এবং নিরাপদ সড়ক ও ঘাতক সিএনজি ড্রাইভারকে দ্রুত আটক করার দাবি জানায়। ঘটনার পরপরই ঘটনাস্থল থেকে Jhenaidah সদর থানার ওসি মোহাম্মদ শাহিনুদ্দিন এবং Jhenaidah হাইওয়ে পুলিশের কর্মকর্তা উপস্থিত হন। এ বিষয়ে সদর থানার OC Mohammad Shahinuddin roads and হাইওয়েকে inform করলে তারা এসে দ্রুত দাবি মেনে নিয়ে সড়ক যান চলাচল স্বাভাবিক করে। Humaira Zarin, bjtvnews।